রাহুল, ওই দেখো মা আসছে।
কোথায়? এই বুড়ি দুই দিনে একদিন টাকা চাইতে চলে আসে।
কিভাবে কথা বলছো? উনি তোমার মা হয়।
আমি লুকাচ্ছি, তুমি বলো আমি বাড়িতে নেই।
কিন্তু রাহুল। নমস্কার মা। নমস্কার। রাহুল কোথায়? ও বাজারে গেছে।
জানি আজকেও টাকা চাইতে এসেছে।
কি দরকার আমাকে বলুন। এখানে দুটো চুড়ি আছে। সকালে রবি ফোন করেছিল।
রাহুল, কিছু টাকা থাকলে আমাকে ধার দে না। বর্তমানে আমার কাজ নেই, মায়ের ওষুধ কিনতে হবে। দাদা, বর্তমানে আমার ব্যবসার অবস্থা খুবই খারাপ, আমার 50,000 টাকা ঋণ হয়েছে।
দুটো চুড়ি ছোটকে, দুটো বড়কে দিয়ে দেই। এগুলো বেচলে ওদের কিছু উপকার হবে, তাই দিতে আসলাম। আমি আসি। দেখলে তোমার মা তোমাকে কতটা ভালোবাসে।
মা,
তুই এখানে?
মা, আমি তোমাকে দেখে লুকিয়েছিলাম, ভেবেছিলাম দাদা তোমাকে টাকা নিতে পাঠিয়েছে।
তুই তো দাদাকে আজকে বোঝা মনে করছিস, যে দাদা নিজে বিয়ে না করে তোকে মানুষ করেছে।
মা, আমি ভুল বুঝতে পেরেছি, প্লিজ ক্ষমা করে দাও।
মা কখনো সন্তানের উপর রেগে থাকতে পারে? চল বাড়ি।